প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিয়ে আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এবং সম্ভাব্য আরও কিছু বহু নির্বাচনী প্রশ্ন এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? ক বর্ষা ঋতু, খ শরৎ ঋতু, গ হেমন্ত ঋতু, ঘ শীত ঋতু। সঠিক উত্তর গ হেমন্ত ঋতু। ২. বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের রয়েছে কারণ। ১. বাঙালি সংকর জাতি। ২. এ দেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ। ৩. বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান। কোনটি সঠিক? ক ১ ও ২, খ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১ ২ ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিলেন। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল। বাড়ির পাশে ছিল একটি মসজিদ। গোয়ালঘরটি ছিল বাড়ির পিছনে। সে সময় মতি মাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। প্রশ্ন ৩, উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়েছে? ক জলোচ্ছ্বাস, খ নদী ভাঙন, গ অনাবৃষ্টি, ঘ বন্যা। সঠিক উত্তর খ নদী ভাঙন। ৪. উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষ খুশি হওয়ার প্রধান কারণ। ১. জলবায়ুর বিশেষ প্রভাব। ২. নদ নদীর বিপুল সম্পদ। ৩. দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১ ২ ৩। সঠিক উত্তর খ ২ ও ৩।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এরপর সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন ৫। ইসলাম এদেশে আসে কাদের মাধ্যমে? ক রাজা বাদশাহ, খ নবাব, গ জমিদার, ঘ সুফি সাধক। সঠিক উত্তর ঘ সুফি সাধক। ৬। দেশের বিভিন্ন জনগোষ্ঠী মানুষের আছে, দেশের বিভিন্ন নিগোষ্ঠী মানুষের আছে ক নানান সামাজিক উৎসব, খ নানা ধর্মীয় উৎসব, গ নানা অর্থনৈতিক উৎসব, ঘ নানা ধর্মীয় ও সামাজিক উৎসব। সঠিক উত্তর ঘ নানা ধর্মীয় ও সামাজিক উৎসব। ৭। কাদের নিজস্ব মাতৃভাষা আছে? ক চাকমা, খ মারমা, গ খাসিয়া, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ৮। বাংলা ভাষার মধ্যে কোন বিদেশি ভাষার মিশ্রণ আছে? ক হিন্দি, খ দ্রাবিড়, গ ইংরেজি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ দ্রাবিড়। ৯। সম্প্রদায় সমূহের মধ্যে কোন ধরনের নিয়ম কানুন পালনে ভিন্নতা রয়েছে? ক বিয়ের অনুষ্ঠান, খ খাওয়া দাওয়া, গ পোশাক পরিচ্ছদ, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১০। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের মধ্যে ক সাংস্কৃতিক দূরত্ব ঘটতে থাকে, খ সাংস্কৃতিক অনুকরণ ঘটতে থাকে, গ সাংস্কৃতিক সহাবস্থান ও মিশ্রণ ঘটতে থাকে এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ সাংস্কৃতিক সহাবস্থান ও মিশ্রণ ঘটতে থাকে। ১১। শিল্পায়নের ফলে তৈরি হয় নানা ক বাড়ি, খ বাজার, গ কৃষি, ঘ শিল্প প্রতিষ্ঠান। সঠিক উত্তর ঘ শিল্প প্রতিষ্ঠান। ১২। কোন কথাটা কিছুকাল আগেও গ্রামের মানুষের জন্য প্রযোজ্য ছিল? ক মাছে ভাতে বাঙালি, খ মাছে বাঙালি, গ মাছে ভাতে বাঙালি এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ মাছে ভাতে বাঙালি। ১৩। কিসের প্রভাবে ছোট মাছ আর মাছের ডিম নষ্ট হয়ে যাচ্ছে? ক জমিতে কীটনাশক বেশি ব্যবহার, খ জমিতে রাসায়নিক সার বেশি ব্যবহার, গ জমিতে কীটনাশক ও রাসায়নিক সার বেশি ব্যবহার, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ জমিতে কীটনাশক ও রাসায়নিক সার বেশি ব্যবহার।
১৪। আগে গ্রামের মেয়েরা সাধারণত কি পরিধান করত? ক সালোয়ার কামিজ, খ ফ্রক, গ সুতি শাড়ি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ সুতির শাড়ি। ১৫। কোন উৎসব সকল ধর্মের মানুষ একসাথে উদযাপন করে থাকে? ক বৈশাখী মেলা, খ নবান্ন উৎসব, গ নৌকাবাইচ, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ১৬। গ্রামের মানুষের পুরুষ মহিলা কোন কারখানার কাজ নিয়ে শহরে চলে আসে? ক শিল্প প্রতিষ্ঠান, খ পোশাক কারখানা, গ সিমেন্ট কারখানা, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ পোশাক কারখানা। ১৭। শহরের মানুষ কোন খাবার গ্রামের মানুষদের চেয়ে আলাদা? ক ভাত, খ মাছ, গ মাংস, ঘ স্যান্ডউইচ। সঠিক উত্তর ঘ স্যান্ডউইচ। ১৮। শহরের কোনটি জাঁকজমকের সাথে পালন করা হয়? ক নবান্ন উৎসব, খ পহেলা ফাল্গুন, গ পালাগান, ঘ নৌকাবাইজ। সঠিক উত্তর খ পহেলা ফাল্গুন। ১৯। পিনন কাদের পোশাক? ক চাকমা, খ মারমা, গ সাঁওতাল, ঘ গারো। সঠিক উত্তর ক চাকমা। সর্বশেষ ২০। নাখাম কাদের প্রিয় খাদ্য? ক চাকমা, খ মারমা, গ সাঁওতাল এবং ঘ গারো। সঠিক উত্তর ঘ গারো। এই ছিল বইয়ের চারটি সহ সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।